Yay! <laughs>

হত্যাকাণ্ড ডাক করে ইমামকে হত্যা চেষ্টা সহ সারাদেশে খুন ধর্ষণ সন্ত্রাসী দখল বা চালাবাজির বিরুদ্ধে ঢাকা মহানগরের দক্ষিণ সংগঠন জানালি আয়োজনে সম্মানিত সভাপতি জননেতা অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রান্তীয় নেতা সহকারী সেক্রেটারি ঢাকা মহানগরের সাংগ্রামী জনতা জনতা জনাবলার ইসলাম খান সংগ্রাম প্রধান অতিথি এবং সভাপতি আমি বলতে চাই আমার দেশ আমরা নতুন করে স্বাধীনতা মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন ধর যাপন শুরু করেছে তখন আমরা একটা নির্বাচন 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 ঠিকই করে অন্তর্বর্তীকালীন সরকারকে i should মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা জল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন কত আন্দোলন

ধ্বংসগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি এবার যারা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের নতুন সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী গ্রামের ঢাকা আসলে জনগণের প্রিয় নেতা জননেতা জনগণকে ডক্টর সেরা উদ্দিন